দেশের শ্রমজীবী মানুষ এবং মালিক পক্ষের স্বার্থ রক্ষায় শ্রম আইন সংশোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম শাখাত হোসেন তিনি আজ সচিবালয়ে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু হাজার উদযাপন উপলক্ষে প্রেস ব্রিফিংয়ে কথা জানান এ শ্রম ও কর্মসংস্থান সচিব এস এ এইচ এম শফিকুজ্জামান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন সংশোধিত আইনে দেশের শ্রমজীবী মানুষের অধিকার এবং শ্রমিক স্বার্থকে প্রাধান্য দেয়া উল্লেখ করে শ্রম উপদেষ্টা বলেন আগামী জুনে আন্তর্জাতিক শ্রম সংস্থার সঙ্গে বৈঠক শেষে বিষয়টি চূড়ান্ত করা হবে প্রেস ব্রিফিংয়ে শ্রমিক মালিক এক হয়ে গর্ব এদেশ নতুন করে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আগামীকাল মে দিবস উপলক্ষে শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজনের কথা তুলে ধরেন উপদেষ্টা তিনি বলেন জুলাই গণ অভ্যুত্থানে আহত নিহত শ্রমিকদের শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে এবারের মহান মে দিবস দু হাজার পঁচিশের অনুষ্ঠানমালা সাজানো হয়েছে